এই নন রিটার্ন ভালভটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে অনলি ভ্যাকিউমের পারপাস, অন্য কোনো কারণ নেই। এইটা যেমন গ্যাস দিতে হয়, এটা আমাকে দিতেই হবে, এইটা ভ্যাকিউম পারপাসে আমি লাগিয়েছি, ঠিক আছে। -29 কাটা আছে। এইটা হয়ে গেল আমাদের Self Vaccum. এবার আমি এটাকে খুলে দেবো, দেখো উঠে গেল।
কতক্ষণ টাইম দিতে হবে? হ্যাঁ, কতক্ষণ টাইম রাখতে হবে?
হ্যাঁ, ভ্যাকিউম করবে তুমি কমসে কম 15-20 মিনিট করবে। আমি তোমাকে দেখাচ্ছি বলে কুইকলি করছি। এই -29 কাটা চলে গেছে, আরও 10-15 মিনিট কেন করবে? যদি ভেতরে কিছু ময়েশ্চারও থাকে সেটাও বার করবে। এমনি হাওয়া বেরিয়ে গেছে, হাওয়া আর নেই অবশিষ্ট। হাওয়া নেই কি করে বুঝবো? এই -29 চলে গেছে। যখন এই হাওয়া সব বেরিয়ে যাবে তখন -29 চলে আসবে, মানে ভ্যাকিউম হয়ে গেছে। কিন্তু ভ্যাকিউম করে 10-15 মিনিট। আর ভ্যাকুয়াম পাম্প দিয়ে করার উদ্দেশ্য হচ্ছে, ভ্যাকুয়াম পাম্প দিয়ে করার উদ্দেশ্য হচ্ছে ভ্যাকুয়াম পাম্প আরো ভালো করে ওকে টানে টানে বার করতে পারবে। তার ফলে কি হয়, ভেতরে যদি কোনো ময়েশ্চার থাকে, কোনো চোকিং থাকে, সেটাকেও ছাড়িয়ে বার করে বাইরে বার করবে। তাহলে ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করলে আমার ভেতরে যদি হালকা হালকা চোকিংও ভাব থাকে সেটাকেও সারিয়ে দিচ্ছে, প্লাস ভ্যাকুয়ামটা পিওর হবে। এবার আমরা Self Vaccum হয়ে গেল। এবার আমরা মেশিন টু মেশিন ভ্যাকুয়াম করবো, যেটা তুমি সব জায়গায় তোমাকে করতে হবে এটা দিয়ে, এবং এসি কাজ করলে এটা দিয়েই করতে হবে। মেন হচ্ছে এটাই।
স্যার, ওই ময়শ্চারাইজ যেটা হচ্ছে ওর জন্য কিছু একটা লিকুইড তো দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে একটা অ্যান্টি ময়েস্ট লিকুইড, সেটা তুমি দিলে দিতে পারো যদি চোকিং থাকে।
আচ্ছা, শুধু
চোকিং না থাকলে না দিলে তো এটা লাগিয়ে
স্যার এটা কি এটা ছাড়া হয়েছে?
লিকুইডটা কীভাবে
এই গ্যাসের এটা
কোন লিকুইডটা? ও এই লিকুইডটা দেখো,
ওটা চাপ দিলে
ছাড়া আছে তো গ্যাস,
দেখো এই লিকুইডটা দেবে কিভাবে তুমি দেখো।
না না,
জাস্ট মুখটা গার্ড করার জন্য।
কোনটা কোনটা?
হ্যাঁ
এমনি দিয়ে ওই যে এটাকে ছেড়েছে গ্যাসটা, না না, ওর মধ্যে চাপ দিতে হবে,
না গ্যাস কেন ছাড়বো? তোমাকে গ্যাসটা দিতে।
সেটাই বলছি, মুখটা গার্ড করার জন্য ওটা জাস্ট
ভ্যাকুয়াম দেখাচ্ছে।
হ্যাঁ, মুখটা বন্ধ করো, খুব আটকে জোরে আটকে বন্ধ করো, ঠিক আছে? আটকে দাও ক্যাপটাকে। দেখো আবার জিরোতে কাটা চলে আসলো না? জিরোতে আসলো মানে কি বলতো, যে হাওয়াটা আমি বার করে দিয়েছিলাম হাওয়াটা আবার ঢুকে গেল। এইবার আমি এর ব্যবহার করবো,
হচ্ছে।
এখন আমি হচ্ছে এর ব্যবহার করবো, মানে এই ভ্যাকুয়াম পাম্প, ভ্যাকুয়াম পাম্পের আমার এই মুখটা খুলে দাও। এখন আমার দুটোই খোলা থাকবে, ঠিক আছে? যেহেতু আমি এই দুটোরই ব্যবহার করছি। না দাও, ওটা দিতে লাগবে না, এখন দিলে চলবে না, এখন ভ্যাকুয়াম দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ চলো, সুইচটা কোথায় গেল? হ্যাঁ দেখো এই আবার সেই সেম বা ভ্যাকুয়াম হচ্ছে, -29 থেকে কাটা যাচ্ছে।
কত ক্লিন করে।
দেখতে পাচ্ছ? একদম ঠিক 30-এর আগে কাটাটা যাচ্ছে, সে মিটারে দেখতে পাবো, মিটার আগে ঠিক 30-এর আগে দাঁড়িয়ে গেছে। তার মানে কি আমার ভ্যাকুমগুলো সব হয়ে গেছে। তাও আমি কেন ভ্যাকুম চালাচ্ছি? যে যদি কোনো ময়েশ্চার যদি থেকে থাকে, এই খিচে বার করে দেবো।
এটা বন্ধ আছে,
কেন বন্ধ থাকবে? এটা যদি বন্ধ করি তাহলে এ কি করে হাওয়াটা দিয়ে টানবে?
ওটা খোলা।
এর হাওয়াটাও তো টানতে হবে না, তাহলে কি করে হবে?
হাওয়াটা।
দেখো এর আওয়াজটা আস্তে আস্তে কমে আসবে, মানে ভেতরে আর নেই তেমন, সব হাওয়া বেরিয়ে গেছে, তাই না? আমরা ছাড়ি আবার নিই, ছাড়তে গিয়ে কতক্ষণ ছাড়বো, এখনো তো আটকে যেতে হবে।
মানে এ তো স্যার টেনে, এই তো টেনে কোনো একটা দিক দিয়ে তো সেটা বার করে দিচ্ছে
ঢুকতে অসুবিধা হচ্ছে এখন।
এই যে বার হলো এই সিচুয়েশন।
বাইরে।
এই অবস্থায় আমরা, তোমার কি মনে হয় আগে এটা বন্ধ করবো না ওটা বন্ধ করবো?
ওটা বন্ধ করো।
রাইট, আমি এখন এটা বন্ধ করবো না, এবার এটা বন্ধ করবো। এই যে ভ্যাকুম হয়ে গেল, -29 কাটা দাঁড়িয়ে আছে। যদি কোথাও লিক না থেকে থাকে তাহলে আমার কাটা ওখানেই দাঁড়িয়ে থাকবে। এই পদ্ধতিটাকে বলে মেশিন টু মেশিন ভ্যাকুম। এইটা আমি তোমাকে দেখালাম মানে 5 মিনিট। তুমি যখন কাস্টমারের বাড়িতে গ্যাস চার্জিং করবে, তুমি এইটা কমসে কম চালাবে 10 মিনিট। আমি তো কাস্টমারের বাড়িতে না, আরো 5-7 মিনিট আরো এক্সট্রা চালিয়ে দেবে, দেখবে হাওয়া বেরিয়ে যাবে।
এদিকে নবটা কি খোলাই থাকবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এদিকে নবটা খোলা থাকবে, এদিকে নবটা আটকে দিলে তাহলে কাটা কাজ করবে না, কাজ করবে কারণ এ তো জিরোর নিচে নেই, এ জিরোর -29 আছে।
এদিকে নবটা খোলাই থাকবে।
তো এই অবস্থায় আমরা এখন ভ্যাকুম হয়ে গেছে, আমি এখন গ্যাস দিয়ে ফ্রিজ ঠান্ডা করলাম।
এই নবটা খুলে দিলেই হবে।
গ্যাসটা তো একবারে ছাড়বো না,
না, গ্যাস অল্প অল্প করে দিতে হবে।
ফ্রিজ চলবে আবার অল্প ছাড়বো, আবার ফ্রিজ চলবে, এরকম হবে।
না, গ্যাস যখন দেবো তখন তোমাকে শেখাবো, এখন জাস্ট মুখে বলে দিচ্ছি, এখন গ্যাস দিচ্ছি না।
তাও গেলে
গ্যাসটা খুলে দিলেই হবে।
গ্যাস দেওয়া হয়েছে, ওই জন্য ঠান্ডা হয়ে গেছে।
তোমাকে আজকে ভ্যাকুম দেখাবো। হ্যাঁ, গ্যাস দিলেই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাস দেওয়া হয়ে গেছে আজকে মনে হয়, ওই জন্য মুখটা ঠান্ডা ছিল।
আজকে গ্যাস দিয়ে দিয়েছি। যাই হোক, তোমার পদ্ধতিটা বুঝতে পারলে? এই অবস্থায় কিছু বাকি রইলো? শুধু যদি নবটা খুলে দিই তাহলে গ্যাস দিয়ে দিলাম, ফ্রিজ ঠান্ডা হয়ে যাবে।
আর ওই লিকুইডটা স্যার কিভাবে দেওয়া হয়? যদি অ্যান্টিচোক
তখন ঠান্ডা পানি খাবো।
হ্যাঁ দেখো, অ্যান্টিচোক লিকুইড মূলত ব্যবহার করা হয় এই ক্যাপিলারিতে, কেন এই কন্ডেন্সারে তুমি তেল এখানে কেটে দিয়ে যখন এরকম পার্টিং করবে তেল এমনি বেরিয়ে যাবে। অ্যান্টিচোক লিকুইড ব্যবহার করে মূলত এই ক্যাপিলারিটা সরু তো, এর মুখ যদি জাম হয়ে যায় কি করতে হবে তোমাকে, তুমি যখন ড্রায়ারটা চেঞ্জ করবে তখন তো ক্যাপিলারি মুখটা খোলা থাকবে। ক্যাপিলারি সবসময় না সাকশন ওকে টানছে, তাই না? ক্যাপিলারি দিয়ে ভিতরে যাচ্ছে, কুলিং চেম্বার হয়েও সাকশন দিয়ে, তাই তো? এই অবস্থায় তুমি যখন এই ক্যাপিলারিটা, ওই লিকুইডটাকে মুখটা খুলবে, ক্যাপিলারিটা নিয়ে মুখ চুবিয়ে দেবে, চার করে টেনে নিয়েছে। তোমাদের দেখাবো এটা, যখন গ্যাস চার্জিং করবো তখন এটা দেখাবো।
ঠিক আছে? এই কন্ডেন্সারে তেল উঠলে কি করে তেল পরিষ্কার করতে হয়, চোকিং হলে কি করে ক্লিন করতে হয়, এবং ক্যাপিলারিতে যদি চোকিং হয় সেখানে অ্যান্টিময়েস্ট লিকুইড কি করে দিতে হয়, সব দেখাবো। দেখিয়ে তারপরে এই প্রসেসটা দেখিয়ে দেবো, লাস্টে গ্যাস দিয়ে দেবো, গ্যাস দিয়ে দেবো। বুঝতে পারলে? দেখো কাটা দাঁড়িয়ে আছে না, তার মানে কোথাও লিক নেই। কিন্তু যে আমি একটু লিক দেবো না, উপরে উঠে যাবে। লিকটা আমি কি করে দেবো ওকে? ধরো লিক মানে কোনো না কোনো হাওয়া ঢোকাবো। হাওয়া আমি কীভাবে ঢোকাবো?
স্যার, জয়েন্টগুলো
আমি যে কোনো একটা নব যদি দিয়ে দিই তাহলে হাওয়া ঢুকে যাবে। ধরো আমি কথার কথা।
ওটা ঘুরে দিলে হয়ে যাবে।